Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি। তোমাদের বাংলা বিষয় থেকে রামনারায়ণ, একজন বিখ্যাত নাট্যকার রামনারায়ণ তর্করত্নের রচিত একটি বিখ্যাত নাটক, ঠিক আছে। দেখো নাটকটির নাম হচ্ছে কুলীন কুল সর্বস্ব। এই নাটকটি নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে। তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে। তাহলে আমি এবার আলোচনাটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে একজন বিখ্যাত নাট্যকারের রামনারায়ণ তর্করত্ন যে রয়েছে, রামনারায়ণ তর্করত্নের একটা বিখ্যাত নাটক কুলীনকুল সর্বস্ব নিয়ে আমি আলোচনা করব। কুলীনকুল সর্বস্ব যে নাটকটা সেটা নিয়ে আলোচনা করব। দেখো আমরা যদি বলি বাংলা নাটকের ইতিহাসে একজন উল্লেখযোগ্য বিখ্যাত নাট্যকার কিন্তু ছিল এই রামনারায়ণ তর্করত্ন, ঠিক আছে। তো আর আমরা যদি দেখি তাকে কিন্তু নাটুকে রামায়ণ বলা হতো, ঠিক আছে। তার কারণ দেখো আমি বলছি যে বাংলা নাটকে প্রথম বাস্তব জীবন একই সঙ্গে হাস্যরসের আমদানির জন্য কিন্তু তাকে উপমা দেওয়া হয়েছিল এই নাটুকে রামায়ণ, ঠিক আছে। তো যেহেতু তিনি বাস্তব জীবন এবং তার সঙ্গে হাস্যরস এই বিষয়টা তিনি ফুটিয়ে তুলেছিলেন তার নাটকের মাধ্যমে, সেই কারণে তাকে নাটকের রামায়ণও বলা হতো। দেখো আমি বোর্ডে কিছু কিছু পয়েন্ট লিখে দিয়েছি, এগুলো একটু গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো এই পয়েন্টগুলো আমি বলবো, তার সঙ্গে আরও কিছু আমি বুঝিয়ে দেবো। দেখো প্রথমে যেটা লিখেছি আমি যে বাংলা নাটকের ইতিহাসে রচিত প্রথম সামাজিক নাটক, ঠিক আছে। এই যে কুলীনকুল সর্বস্ব নাটকটা যে রয়েছে এটা হচ্ছে বাংলা নাটকের ইতিহাসে রচিত প্রথম সামাজিক নাটক কিন্তু এই কুলীনকুল সর্বস্ব। দেখো প্রথমটা আমি বললাম। তারপরে যদি বলি এই যে কুলীনকুল সর্বস্ব নাটকটা যে আছে, এই নাটকটা কোন বিষয়কে কেন্দ্র করে আর কি নাটকটা রচিত হয়েছিল, দেখো সেটা আমি লিখেছি এখানে। এই যে কৌলিন্য প্রথা যে রয়েছে, এই কৌলিন্য প্রথার বিস্ময় ফলকে কেন্দ্র করে, কৌলিন্য প্রথার যে খারাপ দিকটা, ঠিক আছে, বিস্ময় যে একটা ফল মানে খারাপ ফলটা, সেই ফলটাকে কেন্দ্র করে কিন্তু এই এই নাটকটা রচিত হয়েছিল, ঠিক আছে। তো এখন এই নাটকটা সম্পর্কে আমরা কিছু জেনে নিই যে নাটকের বিষয়বস্তুটা কি ছিল এই কৌলিন্যকুল। তো রামনারায়ণ তর্করত্নে যদি এই কুলীনকুল সর্বস্ব নাটকটা যদি আমরা দেখি, এই কৌলিন্য কৌলিন্য প্রথা যে আছে, এই প্রথা বিস্ময় যে মানে আর কি খারাপ দিকটা, সেই দিকটাকে তুলে ধরেছিল কিন্তু এই নাটকটার মধ্যে। তো এই নাটকটা সম্পর্কে যদি আমরা দেখি, বাংলা নাটকের ইতিহাসে প্রথম সামাজিক নাটক এই কুলীনকুল সর্বস্ব। তো কৌলিন্য প্রথার বিস্ময়কে বিস্ময় ফল তাকে তুলে ধরা হয়েছিল এই নাটকটার মধ্যে। সেদিক থেকে কুলীনকুল সর্বস্ব নাটককে উদ্দেশ্যমূলক নাটকও কিন্তু বলা হয়। মানে এই নাটকের একটা উদ্দেশ্য রয়েছে, ঠিক আছে। এই যে কৌলিন্য প্রথা যে আছে, এই বিষয়ে যে খারাপ দিকটা এটা তুলে ধরা হয়েছিল সমাজকে জানানোর জন্য, এটাকে একটা সেই কারণে উদ্দেশ্যকর নাটকও কিন্তু বলা হয়। তার সঙ্গে বলেছে দেখো, এই নাটক সম্পর্কে নাট্যকার নিজেই জানিয়েছেন, এই যে রামনারায়ণ তর্করত্ন লেখক যে রয়েছেন তিনি কিন্তু এই নাটক সম্পর্কে নিজেই কিছু বলেছেন। দেখো কি বলেছেন যে পুরাকালে বল্লাল ভূপাল আবহমান প্রচলিত জাতি মর্যাদার মধ্যে সকল্প সকল্প সংকল্প কল্পিত, ঠিক আছে, প্রচারিত করিয়া যান। বলেছে তৎপ্রথায় আধুনা বঙ্গস্থলী যেরূপ দুর্বস্থা হইয়াছে তদীয় কোনো প্রস্তাব লিখিতে আমি নিতান্তই অভিলাষী ছিলাম। বলছে এক কন্যা এক কন্যাদায়গ্রস্ত পিতার চার বিবাহের কন্যার যে বিবাহ দিতে না পারায় যে অসহ্যনীয় অবস্থার সৃষ্টি হয়েছিল এবং একই সঙ্গে চার কন্যার বিবাহকে কেন্দ্র করে হাস্যরসের একটা সৃষ্টি করেছিল এই নাট্যকার দেখিয়েছিল। মানে আমরা দেখব যে এই এই নাটকটার মধ্যে চারটা কন্যা যে রয়েছে, সেই তৎকালীন একটা সমাজের একটা বিরাট বড় খারাপ দিকটা যে ছিল, যে চারটা কন্যা সেই পিতার ছিল, সেই চারটা কন্যাকে বিবাহ দিতে তিনি পারেননি, তার যে দুর্দশা, ঠিক আছে, তার যে কষ্ট এবং তার সঙ্গে সেখানকার যে হাস্যরস, সে হাস্যরস চিত্রটিও কিন্তু তিনি ফুটিয়ে তুলেছিলেন এই নাটকটির মধ্যে আমরা দেখতে পারবো। তারপরে দেখো বলেছেন যে নাট্যকারের উদ্দেশ্য যেহেতু সমাজ সংশোধন, আর তা করে তা করেছেন হাস্যরসের সৃষ্টির মাধ্যমে। মানে নাট্যকারের উদ্দেশ্য হচ্ছে যে সমাজের যে যে ভুল ত্রুটিগুলো রয়েছে, এই যে কন্যাকে বিবাহ, হ্যাঁ কন্যাকে বিবাহ দান, বিবাহ দেওয়ার সমস্যা, এই সমাজ সমাজের যে সমস্যাগুলি রয়েছে এগুলো কি করা, সংশোধন করা এবং যে হাস্যরস তার মাধ্যমে কিন্তু তিনি এগুলি তার এই নাটকটির মধ্যে ফুটিয়ে তুলেছিল। তারপরে বলেছে যে কবিতার উদ্দেশ্য এমনকি হাস্যরস সৃজনের জন্য নাট্যকার চরিত্রগুলির নাম কৌতু কৌতুকবহ করে তুলেছিলেন। এই যে দেখো আমি এখানে কয়েকটি চরিত্রের নাম দিয়ে দিয়েছি, মানে কৌতুকবহ নামগুলি কিন্তু তিনি দিয়েছিলেন। দেখো বলছে হাস্যরস সৃজনের জন্য চারটি চরিত্র, একটা হচ্ছে বিবাহতুল, একটা হচ্ছে বিবাহ বণিক, আরেকটি হচ্ছে অভ্য অভ্যচন্দ্র, আরেকটি হচ্ছে অধর্মারুচি ও অনিত্যাচার্য, ঠিক আছে। তো এই কয়েকটি চরিত্র কিন্তু আমরা এই নাটকটির মধ্যে দেখতে পারবো। বলেছে দেখো যে লঘু সংকাল লঘু সংলাপে ও পরিবেশ গুণনে নাটকে এক অপাত মাধুর্য লক্ষ্য করা যায়, যা হাস্যরসে সৃজন সক্ষম সৃজনে সক্ষম। বলেছে দেখো কি বলিব দিদি মোর কপালের গুণ, দেখো কপালের গুণ লো কপালের গুণ, নগরে উঠিলে লাগে বাজারে আগুন, দিদি বাজারে আগুন লো বাজারে আগুন। এই এই সমস্ত এই একটা সুন্দর বক্তৃতা কিন্তু তিনি এখানে তুলে ধরেছিলেন তার এই নাটকটির মধ্যে। বলেছে যে কুলীনকুল সর্বস্ব বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে প্রথম নাটক যেখানে নারী জীবনের শোষণের দিকগুলিকে তুলে ধরা হয়েছিল। এই যে কুলীনকুল সর্বস্ব নাটকটা যে রয়েছে, এখানে নারী জীবনের যে আর কি শোষণ হচ্ছে যে সেই তৎকালীন সমাজে, এটা কিন্তু প্রথম এই নাটকটার মধ্যে তুলে ধরা, মানে এই নাটকটার মধ্যে প্রথম এই নারীদের সমস্যাটাকে তুলে ধরা হয়েছিল। তারপরে বলেছে যে নাটকটি ছটি খণ্ডে বিভক্ত, প্রত্যেক অংশে প্রত্যেক সঙ্গে অংশের তেমন যোগ নেই। এই নাটকটাকে যদি আমরা দেখি, এটা একটু লিখে নাও, এই নাটকটাকে হচ্ছে হলো ছটি খণ্ডে বিভক্ত করা হয়েছে, ঠিক আছে, ছটি খণ্ডে বিভক্ত। বলছে নাটকটিকে ছটি খণ্ডে বিভক্ত করা হয়েছে, ঠিক আছে। আর প্রত্যেক নাটকের সঙ্গে আমরা তেমন কোনো যোগ পাবো না এবং সংযোগ রক্ষা করতে পারেনি নাট্যকার। ভাষ্য হয়ে উঠেছে কাব্যগ্রন্থি আর উপমা অনুপ্রাসের বহুল প্রয়োগ লক্ষ্য করা যায়। বলেছে বসন্ত অশান্ত বড় দুর্দন্ত দুরন্ত নিতান্ত, বিরহী বোধিতে বুঝি হইল কৃত্তান্ত, ত্রুটিল বিরহ বিরহী মন বকুল জুটিল মধু মধুপা বলি হইয়া ব্যাকুল। এই এই এইটাই একটা হচ্ছে হলো এই নাটকটার একটা অংশ কিন্তু তুলে ধরেছে এর মধ্যে দিয়ে, ঠিক আছে, এর মধ্যে দিয়ে তুলে ধরেছে এটা। দেখো এই যে রামায়ণ তর্করত্ন, রামনারায়ণ তর্করত্ন যে কবি রয়েছে, তার এই যে কুলীনকুল সর্বস্ব যে নাটকটা রয়েছে, নাটকটার মধ্যে আমরা মেন বিষয় যেটা দেখলাম, চারটা কন্যার যে বিবাহ, সেই তৎকালীন সামাজিক তৎকালীন একটা বিরাট বড় সামাজিক সমস্যা ছিল, যেটা চার না চারটা কন্যাকে তিনি বিবাহ দিতে পারেননি এবং তার যে সমস্যা সেই সমাজকে তিনি সংশোধন করতে চেয়েছিলেন এই নাটকটি রচনার মধ্যে দিয়ে, ঠিক আছে। তো আজকে এই কুলীনকুল সর্বস্ব নাটকটা সম্পর্কে আলোচনা কিন্তু আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের কিছু হলেও বোঝাতে পারলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.